হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এসেছি হচ্ছে কিছু পুকুর পাড়ে। এই পুকুরগুলোতে পাতিহাঁস অনেক সময় ঘুরে বেড়ায়। আমরা ছোটোতে অনেক অনেক জায়গায় অনেক দিন অনেক সময় অনেকজন দেখবেন যে হাঁসের ডিম পড়ে পেয়েছি বা পাইছি। সেই অভিজ্ঞতাটাই আজকে দেখার জন্য এসেছি, আসলে পাওয়া যায় কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে দেখুন, এটা একটি বিশাল পুকুর। এই পুকুরে আপনার পাতিহাঁস সবসময় চড়ে। এই আশেপাশে অনেক জায়গাতে পাতিহাঁস চড়ে। এদিক দিয়ে দেখুন বন্ধুরা, আরও একটি বড় পুকুর। তো আমরা একটু খোঁজাখুঁজি করব, আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে হেল্প করছে মিনহাজ। মিনহাজ, এদিক দিয়ে নামো। তো বন্ধুরা, আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করছি আসলে পাওয়া যায় কিনা। অনেক সময় আমরা ছোটতে কিন্তু হাঁসের ডিম পাইলে খুবই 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 ভালো লাগতো। সেই কারণে সেই উদ্দেশ্যে আমরা হচ্ছে শুরু করেছি। যে এই পাশে দেখুন বন্ধুরা, একটি ছোট ছোট কি বলা যায় নালা আর কি, ছোট নালা আছে। এগুলো নালার আশেপাশে অনেক সময় ডিম দিয়ে থাকে। আমরা সেইগুলোই খোঁজার চেষ্টা করছি। আসলে পাবো কি জানি না, কিন্তু আসলে ট্রাই করতে অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, এগুলাতে অনেক সময় ডিম দিয়ে থাকে। এগুলাতে পাতি হাঁসেরা ডিম দেয়, ছোট ছোট বাসা করে অনেক সময় ডিম দেয় বা এমনি একটি দুইটি ডিম দিয়ে থাকে। এই যে দেখুন বন্ধুরা, কচুরি পানা, কচুরি পানা সুন্দর সুন্দর ফুল এসছে। কচুরি পানার ফুল দেখতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগতো আর কি কচুরি পানার ফুল। যে বন্ধুরা দেখুন, আমরা এদিক দিয়ে যাচ্ছি, সামনে একটা পুকুর আছে। আসলে পাবো কি না জানি না, চেষ্টা তো করছি আর কি। এগুলো পাড়েও অনেক সময় একটি দুইটি ডিম দিয়ে থাকে এই পাড়গুলোতে। এখন একটু পাতিহাঁস দেখা যাচ্ছে না, কারণ আমরা এসেছি হচ্ছে সন্ধ্যার একটু আগে। ভিউটা দেখে বুঝতে পারছেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার একটু আগে এসেছি, এই কারণে হচ্ছে পাতিহাঁসগুলো চলে গেছে, সকালের দিকে থাকে। তো আমরা ট্রাই করছি আসলে পাওয়া যায় কি না। এই পাড়গুলোতে পাতিহাঁসেরা সবসময় বসে থাকে, বসে থাকা অবস্থায় এগুলোতে ডিম দিতে পারে। এই যে বন্ধুরা, নিচে একটি জায়গা দেখতে পাচ্ছেন, এইগুলাতে অনেক সময় দেয়। আসলে ছোট ছোট থাকতে আমরা সবসময় ঘুরে বেড়াইছি তো এগুলাতে, ওই কারণে হয়তো দেখা যায় তো। আর এখন তো একবারে আমরা আসলে দেখার জন্য আসছি, সেই ক্ষেত্রে পাওয়া নাও যেতে পারে, আবার পাওয়া যেতেও পারে, কোনটা হবে জানি না। যে এগুলোতে দেখুন আপনারা, এগুলোতে অনেক সময় ডিম দিয়ে থাকে। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাচ্ছি। একটু দেখুন, এটা দেখুন পানের বর।
যারা পানের বর দেখেননি, পানের বরটা যে এরকম হয়, অনেকেই দেখেননি পানের বর, পানের বরটা দেখালাম। ভেতরে পান আছে, এই যে দেখুন পান, রাজশাহীর সেই বিখ্যাত পান। তো যাই হোক বন্ধুরা, আমরা যাওয়ার চেষ্টা করছি সামনে, এপাশ দিয়ে যাচ্ছে বন্ধুরা, এদিকে অনেক সময় দিয়ে থাকে আশেপাশে। যাই হোক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। আমার মনে হয় এখানে কিছু একটা দেখা যাচ্ছে, মিনাস দেখা যাচ্ছে না?
হ্যাঁ, কি গা দেখা যাচ্ছে তো।
দেখো তো কি ডিমই মনে হচ্ছে। ওফ, আসলে আমরা কল্পনা করিনি যে ডিম পাওয়া যাবে, কিন্তু এই যে বন্ধুরা দেখুন, অনেক কয়টি ডিম, আসলে আমি নেমে দেখাতে পারছি না, অনেকটুকু নিচু, তারপরেও চেষ্টা করছি দেখানোর। বন্ধুরা দেখুন, এখানে একটা সুন্দর বাসা করে কয়টি ডিম দিয়ে রাখছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, সাতটা, সাতটি আর কি। খুবই ভালো লাগছে মিনাজ, কি বলো?
হ্যাঁ ঠিক।
খুবই ভালো লাগছে। আমরা কেমন লাগছে মিনাজ?
আজকে ডিম পাওয়ার পরে আমাকে খুব ভালো লাগছে এবং নেক্সট টাইম আমরা আবারও ডিম টিম হাসতানোর চেষ্টা করব।
আচ্ছা, মিনাজ বলছে হচ্ছে ডিম খোঁজার করবে, ডিমের সন্ধান করবে আর কি। যাই হোক, এটা আমরা তুলে নিব এখন। মিনাজ তুলে নাও এগুলো, এগুলো তুলে নিব বন্ধুরা। আপনারা হচ্ছে সামনে দেখতে পাবেন এই ডিমগুলো, আমরা ডিমগুলো দিয়ে আমরা হচ্ছে বাচ্চা ফোটানোর চেষ্টা করব। আসলে এর মধ্যে থেকে কি বাচ্চা বের হয় সেটা দেখানোর চেষ্টা করছি, করবো আর কি। নেক্সট পর্যন্ত ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আমরা এরপরে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এইগুলো থেকে কি ধরনের বাচ্চা বের হয় বা কি বাচ্চা বের হয়, কিসের ডিম। কিন্তু দেখে বন্ধুরা দেখুন, দেখে মনে হচ্ছে আসলে পাতি হাঁসেরই ডিম, পাতি হাঁসেরই ডিম, কারণ এত বড় বড় ডিম কোনো পাখির হতে পারে না। এই যে দেখুন বন্ধুরা, একবারে ন্যাচারালভাবে এখানে ছিল, হয়তো কেউ দেখেনি। এখানে দেখুন আসলে ডিম দেওয়ার মতোই জায়গা। এখানে ও হয়তো এই ঝোপের মধ্যে ডিম দিয়ে রাখছিল, বাচ্চা তুলবে। কিন্তু পাতিহাঁসটা আমরা দেখতে পাচ্ছি না। পাতিহাঁসটা তো মানে আশেপাশে থাকার কথা, যেহেতু এখানে ডিম দিছে। হয়তো পাতিহাঁসটি চলে গেছে ওদের সাথে, কারণ ওরা সাধারণত সকালবেলা এখানে থাকে, পরে এখন যেহেতু সন্ধ্যা সেই কারণে নেই। এই যে আরেকবার একটু ডিমটা দেখাচ্ছি মিনাজের হাতে, মিনাজ একটু চেড়ে দেখাও। এই যে বন্ধুরা দেখেন, আমরা 7টি ডিম পাইছি। এই 7টি ডিম হচ্ছে আমরা এখন মুরগির পেটের তলে দিয়ে বাচ্চা তোলানোর চেষ্টা করব। কেমন লাগছে মিনাজ?
হ্যাঁ, ডিম পেয়ে খুব ভালো লাগছে আমাকে।
আসলে খুবই ভালো লাগছে, ও খুশি। এটা থেকে বাচ্চা বের হলে আরো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, আরো ভালো লাগবে, মানে সেই লাগবে।
বাচ্চা বের হলে আরো ভালো লাগবে, মিনাজ তাই বলছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।